ডিমেনশিয়াতে কি হয়, আমরা মনে রাখতে পারি না, বা যে মানুষটা ডিমেনশিয়াতে ভোগে সাধারণত রিসেন্ট মেমোরি, যেটা যে এখন যে কাজটা করলাম, এই মাত্র যে কাজটা করলাম, সেটা উনি মনে রাখতে পারেন না। তার অর্থ হলো যে মেমোরিটা ঠিকমতো ব্রেনের বা যেই সেলগুলোতে মেমোরি বসার কথা সেখানে বসে না। বসে না বলে নতুন করে যখন দরকার সেটা উনি আর বের করে নিয়ে আসতে পারে না, সেটাকে আর কাজের সময় আর প্রকাশ করতে পারে না। কিন্তু দূরের জিনিসগুলো মনে থাকে, অনেক আগের অনেক আগের বিষয়গুলো মনে থাকে। তার মানে নতুন লার্নিংটা সেটা ঠিকমতো করতে পারে না ডিমেনশিয়াতে। আর সিডো ডিমেনশিয়াতে যেটা হয় যে ডিমেনশিয়ার মতো হয়, এখানে ভুলে যাওয়ার বিষয়টা নতুন যেমন পুরানো তেমন, মানে সেই অনেক আগের সব জায়গার জিনিসপত্র কেমন জানি ভুলে যায়, মনে রাখতে পারে না, মনের ভিতরে ঢুকে না। অনেকটা এরকম যে ব্রেনের বা আমাদের যে মেমোরির প্রসেসটা, সেখানে যদি একটা পর্দার মতো দিয়ে রাখি, একটা কাপড় দিয়ে রাখি, একটা জাল দিয়ে রাখি, তাহলে যেমন সব জিনিস ঢুকবে না, এরকম একটা ফিলিং হয় যে উনি সব কিছু মনে রাখতে পারে না, সব কিছু বলতে পারে না, বা সব কিছু মনে করতে পারে না। এই যে দুইটার মধ্যে পার্থক্য, একটা হলো যে নতুন জিনিস মনে রাখতে পারে না, আর একটা হলো সব কিছু মনে রাখতে পারে না। এটা দিয়ে সহজ জিনিসটা বোঝা যায়।